গ্যাসের দাম বাড়াতে একজোট গ্যাস কোম্পানিগুলো। তিতাসের পর এবার জালালাবাদ এবং বাখরাবাদও চায় সব শ্রেণীর গ্রাহকের জন্য দাম প্রায় দ্বিগুণ করতে। সকালে টিসিবি মিলনায়তনে গণশুনানির তৃতীয় দিনে প্রস্তাব দিয়েছে প্রতিষ্ঠান দুটি। তবে চলতি অর্থবছর দাম বাড়ানোর যুক্তি দেখছে না বিইআরসির কারিগরি মূল্যায়ন কমিটি।
শিল্প প্রতিষ্ঠান, সার কারখানা ও বিদ্যুৎ উৎপাদন বিধিনিষেধের রাজস্ব চাহিদার আলোকে ব্যবহার নিয়ন্ত্রণ বা নিরুৎসাহিত করতে হতো।
গ্যাসের দাম সমন্বয় প্রস্তাবের গণশুনানিতে তৃতীয় দিনে অংশ নেয় বাখরাবাদ ও জালালাবাদ গ্যাস কোম্পানি। কুমিল্লা, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর ও ব্রাহ্মণবাড়িয়ার গ্যাসের দাম প্রায় একশো তিন শতাংশ বাড়ানোর প্রস্তাব বাখরাবাদের। আর সিলেট বিভাগের চার জেলায় একশো আটত্রিশ শতাংশ বাড়াতে চায় জালালাবাদ। আবাসিকে দুই বার্নার চুলায় গ্যাসের দাম আটশো থেকে বাড়িয়ে এক হাজার চারশো চল্লিশ টাকা এবং এক বার্নারে সাড়ে সাতশো থেকে বাড়িয়ে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা করার প্রস্তাব তাদের। দ্বিতীয় দিনের শুনানিতেও একই প্রস্তাব দিয়েছিল তিতাস। যদিও এখনই সঞ্চালন চার্জ বাড়ানোর বিপক্ষে বিইআরসির কারিগরি মূল্যায়ন কমিটি।
এলএনজি এর রিগ্যাসিফিকেশন ব্যয়সহ মোট ব্যয় দেশে প্রাকৃতিক গ্যাসের বর্তমান উৎপাদন ব্যয় বা আইওসি গ্যাসের ক্রয়মূল্য অপেক্ষা বেশি হওয়ায় এলএনজি আমদানির অতিরিক্ত ব্যয় মেটানোর লক্ষ্যে ট্যারিফ পরিবর্তন করে গ্রাহক পর্যায়ে গ্যাসের মূল্য বৃদ্ধি করা প্রয়োজন।
গ্যাসের বিদ্যমান বিতরণ চার্জ ইউনিট প্রতি শূন্য দশমিক দুই পাঁচ টাকা। এ বিবেচনায় দুই হাজার আঠারো উনিশ অর্থ বছরের প্রকৃত ব্যয়ের ভিত্তিতে বিতরণ চার্জ পুনর্নির্ধারণের বিষয়টি পরবর্তীতে বিবেচনা করা যেতে পারে।
তবে এলএনজি আমদানির কথা বলে গ্যাসের দাম বাড়ানো অযৌক্তিক বলে দাবি করেন শুনানিতে অংশ নেয়া ভোক্তা প্রতিনিধি ও বক্তারা।
এক হাজার মিলিয়ন কিউবিক ফিট মে মাসে আসবে। What is the guarantee? আগামী পনেরো থেকে বিশ দিনের মধ্যে বর্ষণ শুরু হতে পারে, এই পাইপলাইন পুরোটা শেষ হবে না।
যে দুই বার্নাল বলেন এক বার্নাল বলেন, যেটা বরাদ্দ, এখন এই এক চুলা দুই চুলার নামে যে টাকা দিচ্ছি, আমরা অনেক কম জ্বালিয়ে বেশি টাকা দিচ্ছি। ঢাকা শহরের গ্রাহকরা যেমন দেই, আমার ওই সাধারণ অঞ্চলের গ্রাহকরা বেশি টাকা দিচ্ছে।
এদিকে শুনানি চলাকালে টিসিবি ভবনের প্রবেশ মুখে বিক্ষোভ সমাবেশ করে গ্যাসের দাম বাড়ানোর প্রক্রিয়া বন্ধের দাবি জানিয়েছে বাম গণতান্ত্রিক জোট। Shariful Islam, Independent News, Dhaka.